যাচ্ছে মানে এরা থামবি থামবি না, হয় না, এরা দুজনে মিলে লোক লুকাচুরি খেলে। তুই যাস না, ও লুকায় ও ধরে, ও লুকায় ও ধরে।
অরুণাভর পিঠে ছুরি লেগেছে আর সেটা নিয়ে একটা মজার ভিডিও করলো অনিকেত, অর্থাৎ কোন গোপনে মন ভেসেছে সেটে অনিকেত অর্থাৎ রণজয় বিষ্ণু দেখালো অনিকেত কিভাবে এই সমস্ত কাণ্ড কারখানা করছে আর শ্যামলী তাকে কিভাবে ধরছে। দেখুন সেই ভিডিও স্কিপ না করে।
একটা জিনিস আমি তো এরকম ভিডিও করি না, এটার দায়িত্ব আমি ভাদুড়ি নিয়েছি, কিন্তু আজকে আমি না করে পারছি না। ভাই আমাকে একটা কথা বল, এত রক্ত, ঠিক আছে, আমাকে একটা কথা বল ভাই, তুই বোর হোস না?
হ্যাঁ হ্যাঁ,
মানে একই বাড়িতে একই কাজ দিনের পর দিন, দিনের পর দিন,
क्या करे बाबू, पैसा मिलता है।
হ্যাঁ মানে বোর হোস না, বোর হোস না যে কত খিস্তি খাবো আর, আর কত একই রকম কাজ করে যাচ্ছে একটা লোক, কোনো কাজ নেই তাও আগে 200 গ্রাম মাংস, 3টে আদার কোয়া, 5টা রসুনের কোয়া চুরি করতো, ঠিক আছে,
না। হ্যাঁ ঠিক আছে, আমি যে ক্যারেক্টারটা করি, যদি অডিয়েন্স কিছু কিছু না পেরে নিজেকে নিয়ে ছুরি মেরে দিস.
ঠিক আছে ভাই, মানে লিমিট আছে, লিমিট আছে, মানে এরা থামবি থামবি না, এটা চালিয়ে যাবি।
হ্যাঁ দেখি না থামলে।
আর এই এক ভদ্র মহিলা, এই ভদ্র মহিলা বিগত এক কিছু মাস ধরে একটাই লোককে বারবার অ্যাকিউজ করে, কিন্তু এও টায়ার্ড হয় না, এও টায়ার্ড হয় না, এরা দুজনে মিলে লোক লুকাচুরি খেলে, চোর পুলিশ, চোর পুলিশ, চোর পুলিশ।
এই যে
ভাল লাগছে,
আবার ঠকাবে আমাকে, আবার।
তোরা দুজনে বোর হয়ে যাস না, ও লুকায় ও ধরে, ও লুকায় ও ধরে।
কি করবো বল, পয়সা।